আমার মমতা মহিমা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আমি আমার কিছু দেওয়ার কিছু নাই। আমি আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান। হে আল্লাহ, আমাদের বাংলাদেশের 18 কোটি জনগণের মা মমতা মহিমা দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি সুস্থ করো মাওলা। যিনি একজন বীর মুক্তিযোদ্ধা, আমার নেতা মেজর জিয়া রহমানের সহধর্মিণী, যিনি ক্যান্টনমেন্টে তাকে আটকে রেখেছিলেন, সেই আমার মমতা মহিমাকে তুমি সুস্থ করে দাও। বাংলাদেশের 18 কোটি জনগণের মা মমতা মহিমা বেগম খালেদা জিয়াকে আমরা পরিপূর্ণভাবে সুস্থ হিসেবে দেখতে চাই। আমি 71-এ মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদের সাবেক সাংগঠনিক সম্পাদক এবং মেজর জিয়া জেড ফোর্স গেরিলা বাহিনীর তিন তিনটি সেক্টরের সাব সেক্টর কমান্ডার হিসেবে আমার ভাবি, আমার মা মমতা মহিমা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ, তুমি এই মাগরিবের আগেই এই অধমের গুনাহগার বান্দার দোয়া কবুল করো। আমার মমতা মহিমা মাকে তুমি সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দাও। হে আল্লাহ গাফির ও রাহিম, তোমার দয়া ছাড়া এই পৃথিবীতে একটা গাছের পাতা লড়ে না। তাই তোমার কাছে ফরিয়াদ করি মাওলা, আমার দেশনেত্রী মমতা মহিমা, আমার ভাতিজা তারেক রহমানের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, তাকে তুমি সুস্থ করে দাও মাওলা। আল্লাহ, এই বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে তার জন্য প্রার্থনা করতে দোয়া চাচ্ছে। আমরা গতকাল বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটোরিকশা চালক দলের কেন্দ্র কমিটির পক্ষ থেকে বিএনপি পার্টি অফিসে আমরাও কালকে দুই ডেগ খিচুড়ি করে মিলাদ পড়েছিলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল প্রজন্মের মুক্তিযোদ্ধা সন্তানরা গতকাল সকাল 9টার সময় মুক্তিযোদ্ধা সন্তানরা বিএনপি পার্টি অফিসে মিলাদ মাহফিল করেছিলাম। এ আল্লাহ, এই মিলাদের খাতিরে, এই দোয়ার মাহফিলে আমার মা যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দেন। হে আল্লাহ, 18 কোটি জনগণের মুখের একমাত্র হাসি ফুটাবে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হলে বাংলাদেশের 18 কোটি জনগণের মুখে হাসি হবে। আল্লাহ, এই 18 কোটি জনগণের মুখ তুমি বিমুখ করো না মাওলা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। হে আল্লাহ, আমি পাপী বান্দা আপনার দরবারে লাখো কোটি ফরিয়াদ জানাই, আমার মমতা মহিমা দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করো। হে মাওলা, হে গাফুর রাহিম, তোমার দয়া ছাড়া এই পৃথিবীতে একটা গাছের পাতাও লড়ে না। তাই আমার এই অধম পাপী বান্দা তোমার দরবারে ফরিয়াদ করি মাওলা, আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিনবারে প্রধানমন্ত্রী মা, আমার মা মমতা মহিমা, তাকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ, সে যেন আগামী 13তম জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন করে এই বাংলাদেশে 18 কোটি জনগণের মুখে হাসি ফুটাতে পারে, সেই ব্যবস্থা করে দাও। আমিন, আমিন, সুম্মা আমিন। কলমাতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।